অনেকে না খেয়েছিলেন, পুরুষ ছেলেদেরকে খাই বুঝতে দেন নাই যে তারা দুর্ভিক্ষ আছে, ভাতের মার খেয়েছিল। আমাকে অনেকে বলে, সরুয়া বলা, তুমি এসে ডাকসুর বিবি হলে কেমনে? কত বছর বয়স, কেমনে আইছো? আমি 11 বছর বয়সে, 11-12 বছর বয়সে আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গেছি। কেলা হাতার মধ্যে, কেলা হাতার মধ্যে গরম ভাত, এর মধ্যে দুইটা আন্ডারে ভুইনা, ভুইনা মানে ভাজি করে গোটা আন্ডা, দুই টুকরা মাছ, এটা দিয়ে দিছি। আমি 5 থেকে 7 বার পাতালে করে নৌকা থেকে পড়েছি, মারা যায়নি। অনেক কাহিনী জীবনে, এসব বলতে যাবো না। অনেকদিন না খাইছিলাম, বঙ্গবন্ধু গ্রেপ্তার হওয়ারও আমি 7 দিন না খাইছিলাম। আমি একদিন বলেছিলাম যে আপনি মিথ্যুক, এই কথাটাও বলি আজকে। উনি বললেন, কি বললি? বাংলাদেশের 20 কোটি মানুষের কারো সাহস আছে শেখ মুজিব সামনে দাঁড়ায় তাকে মিথ্যুক বলার? আমি বললাম যে মিথ্যুক কাকে বলে? বলে যে মিথ্যা কথা। আমি বললাম, আপনি 1 ঘন্টা আগে বলছেন না কোথাও যাবেন না? বললো যে হ্যাঁ বলছি তো। তার মানে মিথ্যুক আপনার সাথে। আর ওনার সাথে আমার জীবনে দেখা হয়নি, আর কোনোদিন দেখা হয়নি, আমি যাইও নাই। আমি এই পতাকা যেটা বলেন আপনারা, এই পতাকা উনার হাতে দেওয়া হয়েছিল 70 সনের 15ই ফেব্রুয়ারিতে। হ্যাঁ, আগরতলা মামলা ওনার সাথে সার্জেন্ট জহুরকে হত্যা করা, স্লোগান দিয়েছিলাম সার্জেন্ট জহুর প্রথম শহীদ। উনি পতাকাটা বইটে বললো যে তুমি সন্ধ্যা এসে আমার সাথে দেখা করো। তো বাড়িতে গেলাম, বললো যে টু আর্লি, আজও বেঁচে আছে। যাই হোক, এই জয় বাংলা স্লোগান দিতে গিয়ে অনেক স্লোগান মাথা ফাটছে আমাদের কর্মীদের। এই রফিক সেদিন মারা গেছে। আপনাদের অনুরোধ, দলমত, এই যে মেজবা বসে আছে, বলতে পারবে একটা দিন আমরা একই রাজনীতি করি না, কিন্তু মেজবার নাম ধরে কোথাও আমি বিরুদ্ধে বলেছি, মেজবা আমার নাম ধরে বলতে পারে, আমি কোনোদিন বলবো না। আমার বাড়িতে একজন আসছিল, এই উপজেলা নির্বাচন করবে, নাম বলতেছি না আমি। আমি বললাম যে তুমি যাও, আমি তোমার বিরুদ্ধে নির্বাচন করতে রামগতিতে আসবো না, তোমার কথা দিচ্ছি। যাই হোক, আপনাদের অনুরোধ করি, দলমত নির্বিশেষে সবাই জাতিকে বড় করেন, দেশকে বড় করেন, রামগতি কমলনগরকে বড় করেন। এটার মানুষের উন্নত জীবন, উন্নত সংস্কৃতি। ব্রিটিশ আমলে এখানে স্টিমার ব্যবস্থা ছিল, স্টিমার কই আমার? আমার যোগাযোগ ব্যবস্থা নদীপথ, আমার স্টিমার কোথায়? আমার হেলিকপ্টার কোথায়? আমার জলবায়ুর টাকা কোথায়? আমার এই টাকা দিতে হবে। এই স্লোগান তুলুন এমপি সাহেব, আজকে স্লোগান তুলুন, অশিক্ষিত কোনো লোক থাকতে দেব না এবং কোনো মানুষকে বিনা চিকিৎসায় মারা যাব না। আমি আপনাদের সবাইকে এই আজকের উদ্যোগ গ্রহণ করার জন্য অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা জানাই। আমার স্বল্প সময়ের জন্য বক্তব্য শেষ করছি। যেহেতু জুমার নামাজ, সেহেতু আমি আপনাদের ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, বড় হওয়ার চেষ্টা করেন, জাতিকে বড় করেন, দেশকে বড় করেন, এলাকাকে বড় করেন, মানুষের সুখ শান্তির জন্য কাজ করেন, আরামায়েশের জন্য কাজ করেন, জাতি আপনাদেরকে স্মরণ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য।